লাল লাল শুটকির ভর্তা সবারই মনে হয় পছন্দ, আমাদের তো ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম। আজকে মজার একটা ডাল রান্না করছি, আর এই ডালটা মসুরের ডাল আর মুগ ডাল মিক্সড করে করছি। কারণ হাফ কাপ মসুরের ডাল আর হাফ কাপ মুগ ডাল এরকম করে করতে হয় আর কি। ডালটা ডালটা আমি বেশি করে পানি দিয়ে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি, আর আমি জাস্ট ডালটা ধুয়ে পানি দিয়ে বসিয়েছি, এছাড়া এখানে আর লবণ হলুদ কিছুই দেইনি। আর পাঁচ ছয়টার মতো হবে আমি শীতল শুটকি বা চাপা শুটকি যে যে নামে চিনেন নিয়ে নিয়েছি। আর প্যানে আমি এই লবণ দিয়ে একটু টেলে নিচ্ছি। চুলাটা একদমই লো ফ্লেমে রেখে শুটকিটা টালতে হবে, নয়তো আবার পুড়ে গেলে একটা মানে কেমন যেন তিতা তিতা লাগে। তো আমি হালকা মানে চুলাটা একদমই লো ফ্লেমে রেখে শুটকিটা টেলে নিচ্ছি। আর এরকম টালতে গেলে দেখা যায় যে কাঁটাটা আপনা আপনি মাঝখানের কাঁটাটা সরে আসে। মানে আমার আজকের কথাগুলো বলা হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন সবকিছু করেন তাদের অনেক উপকারে আসবে আর কি। শুরুতেই শুটকির ভর্তাটা যেভাবে বানাই, তো শুরুতেই আমি এখানে কয়েকটা শুকনো মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন মরিচটা একটু নরম হয়। মরিচটা যখন পানিতে ভেজানো হয় তখন এটা নরম হয়ে যায়, যার কারণে বাটতে গেলে অনেকটাই ইজি হয়, মানে যার কারণে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। আর মরিচটাতে অল্প একটু পানি দিয়ে প্লাস পেঁয়াজ কুচি দিয়ে আমি মরিচটা বাটি, তাহলে আমার কাছে মনে হয় যে ভর্তা মজা লাগে, মানে আমার স্টাইল আর কি, যেভাবে আমি করতে পছন্দ করি ওভাবেই আমি করে নিয়েছি। শুকনো মরিচটা আমার বাটা হয়ে গিয়েছে। এবার আমি শুটকিগুলো বেটে নিচ্ছি। শুটকিগুলোর সঙ্গেও একটু পেঁয়াজ দিয়েছি। আর এবার পেঁয়াজ কুচিটা লাল পেঁয়াজ দিয়ে নর্মালি শুটকির ভর্তা, যে কোনো টাইপের ভর্তাটাই আসলে বিদেশে যারা থাকে তারা বুঝবে, মানে সাদা পেঁয়াজটা আসলে পানি পানির মতো, মানে কেমন যেন একটু নরম টাইপের আর কি, ওইটা দিয়ে আমরা নর্মালি কারি রান্না করি। আর ভর্তা টাইপের যে কোনো কিছু করতে গেলে লাল পেঁয়াজটা আসলে দরকার পড়ে, মানে লাল পেঁয়াজটা দিলে একটু দেশের মতো টেস্ট আসে আর কি। আমি লাস্টে পেঁয়াজ বেটে নিচ্ছি। আর পেঁয়াজটা নর্মালি যারা পেঁয়াজ মানে কম খায়, অনেকেই আছে ভর্তাতে একদম মিহি করে পেঁয়াজটা বেটে নেয়, তো আমরা আবার একটু আস্তে আস্তে মানে একটু যেন মুখে বাজে সেরকম করে করি, তাহলে আমাদের কাছে এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে। এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে মিক্সড করে নিচ্ছি, আবার একটু হালকা হাতে থেতলিয়ে নিচ্ছি যেন পুরোটা ভর্তার সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে মিক্সড হয় এবং আধ ভাঙ্গা হয়। আবার আস্তে আস্তে থাকলেও মজা লাগবে না, মানে ভর্তাটার সঙ্গে একটু মিক্সড হতে হয়। আর লবণটা আসলে আমি শুটকিটা যখন টাল মানে টেলে নিচ্ছিলাম তখন লবণ দিয়েছিলাম, তো ওই লবণটাতেই আসলে ভর্তাটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, যার কারণে আর লবণ দেইনি। সো আমার ভর্তাটা ডান। আর আজকের ভর্তাটাতে আমি আর ধনিয়া পাতা দিচ্ছি না, নর্মালি আমরা ধনিয়া পাতা দেই। তো অনেক আপুরাই আসলে আমাকে মেসেজে বলে যে আসলে শুটকিতে ধনিয়া পাতা দিলে নাকি শুটকির মানে মজার শুটকির টেস্টটা চলে যায়, ধনিয়া পাতার টেস্ট চলে আসে এরকম আর কি। তো যার কারণে আজকে ট্রাই করলাম মানে ধনিয়া পাতা ছাড়াই করতে, মজা হয়েছিল। যে আপুরা আমাকে বলেছে যে ধনিয়া পাতা না দেওয়ার জন্য, ওই ওই আপুদের অনেক অনেক ধন্যবাদ। মানে আসলেই ধনিয়া পাতা না দিয়েও অনেক মজা হয়।
আর ভর্তা বানাবো আর পাটা মোছা ভাত খাবো না তা তো হয় না আসলে। সো যার কারণে আমি একটু ভাত নিয়ে নিয়েছি যে একটু মেখে তারপর মানে ভাতটা খাবো। মানে এটা আসলে অনেক বেশি মজা, যে যার টেস্ট আসলে মুখে বলে বোঝানো যাবে না। তবে ভয়েস দেওয়ার সময় অলরেডি আমার মুখে পানি চলে আসছে, মানে এত মজা হয়েছিল। যাই হোক, ওইদিকে ভর্তা করা আমার শেষ। আর এবার আমি ডালটা করতে চলে এসেছি। আমি শুরুতেই কিন্তু জাস্ট পানি দিয়ে আমি ডালটা চুলায় বসিয়েছিলাম। আর এবার আমি নেড়ে চেড়ে হলুদ আর লবণ দিয়ে আর টমেটো দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আম। দেওয়ার আসলে প্ল্যান ছিল না, তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু আম দিলে মনে হয় খেতে বেশ ভালোই লাগবে, তো যার কারণে আর একটু আম দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন দিয়ে আমি বাগারটা দিচ্ছি, ডালের বাগারটা আর কি। পেঁয়াজ রসুন দিয়ে ডালের বাগারটা দিলে আমার কাছে মনে হয় যে খেতে ভালো লাগে। তো এই ক্ষেত্রে এই জায়গায় অনেকে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। আমার বাসায় আসলে ডালটা আমার বাচ্চারা একটু বেশি পছন্দ করে খায়, তো শুকনো মরিচটা আর দিচ্ছি না। অনেক সময় শুকনো মরিচে দেখা যায় যে বাচ্চাদের একটু পেটে ব্যথা করে, সো যার কারণে আজকে আর শুকনো মরিচ দিচ্ছি না, তিন চারটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আর এরকম আসলে টক ডাল মানে আম জলপাই দিয়ে করলে ডাল একটু পাতলা করে রান্না করলে বেশি মজা লাগে। আবার আমার বাসায় দেখা যায় যে ঘন ডালটা একটু সবাই বেশি পছন্দ করে। আর এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এই যে মসুর ডাল আর মুগ ডাল মিক্সড করে যারা রান্না করেন না তারা এভাবে করে দেখবেন, মানে একটা অন্যরকম টেস্ট হয়। দুইটা ডালের মানে মিশ্রণে ডাল রান্নাটা অন্যরকম মজা হয়ে যায়। তো আজকে ভর্তা আর ডাল, আশা করি আমার ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।